সদ্য বিধানসভা উপনির্বাচনে জয়ী বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার চক্রান্তর অভিযোগ বিধায়কের সরব বিজেপি হাড়োয়া বিধানসভার হাড়োয়া এলাকার রাস্তার ধারে ইলেকট্রিক পোস্টে রবিবার সকাল থেকে দেখা যায় বিধায়কের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে পোস্টার পোস্টার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায় পোস্টার প্রকাশ্যে আসতে দলীয় কর্মীরা সেগুলো ছিঁড়ে ফেলে দেয় ঘটনাস্থলে যায় হাড়োয়া থানার পুলিশ হোস্টে লেখা বিভিন্ন মাছের ঘেরির কোটি কোটি টাকা আত্মসাত করেছে বিধায়ক রবিউল ইসলাম জবাব দাও কোনোটায় লেখা মন্ত্রী সুজিত বসুর নির্দেশে ভাটা ভেড়ি দলের পথ পাইয়ে জন্য টাকা তোলা হচ্ছে কেন বিধায়ক রবিউল ইসলাম জবাব দাও নিচে লেখা রয়েছে তৃণমূল কংগ্রেস বৃন্দ কোথাও লেখা আছে যুব তৃণমূল কমিটি এই নিয়ে বিধায়ক রবিউল ইসলামের স্পষ্ট দাবি তিনি মাত্র তিন মাস বিধায়ক নির্বাচিত হয়েছেন

বাদুরিয়া সমস্ত বিধানসভাতে বিধায়ক এবং তৃণমূলের সমস্ত পর্যায়ের লিডারদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তৃণমূল কর্মীরাই দুর্নীতির পোস্টার লাগাচ্ছে আমরা তো গত কয়েক বছর ধরে বিজেপির পক্ষ থেকে সমস্ত স্তরে সভা সমিতিগুলোতে আমরা তৃণমূলের দুর্নীতি তুলে ধরছি এবার সেটা জোর করে বেশি শক্তি দিয়ে এবং অস্ত্র শক্তি দিয়ে তৃণমূল বাহুবলীরা সেটা বন্ধ করে রেখেছিল এখন তৃণমূলের অভ্যন্তর থেকেই এই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ উঠছে তো চিন্তা করার কিছু নেই যেমনভাবে দিল্লি থেকে দুর্নীতিগ্রস্ত কেজরিওয়ালের নেতৃত্বাধীন আপ সরকার দূর হয়েছে তেমনি খুব শীঘ্রই তৃণমূল নেতৃত্ব তৃণমূলের যে সরকার মমতা ব্যানার্জি নেতৃত্বাধীন সেটাও খুব শীঘ্রই নবান্ন থেকে বাংলার জনগণ টেনে নামিয়ে গঙ্গায় বিসর্জন দেবে আমি সবে এখন তিন মাস হলো না এসেছি ঠিক আছে কেউ বা কারা করছে এটা সম্পূর্ণ চক্রান্ত আমার সব নেতৃত্বের সঙ্গে আমার কথা হয়েছে বলছে আপনাকে ওই নিয়ে দেখতে হবে না আমরা দেখছি অর্থাৎ আমার নেতৃত্ব ওখানে আছে ব্লক সভাপতি যা আছে পঞ্চল সভাপতি আছে ওনাদের সঙ্গে কথা বলুন এ নিয়ে আমি কথা আমি এসসি সর্বমত মতো দু মাস হলো না যারা যেসব পয়েন্টগুলো দিয়ে লিখেছে আপনারাও বুঝতে পারবেন এটা সম্পূর্ণ চক্রান্ত করে একটা লেখা করা লেখা হচ্ছে